জয় নিতাই। সন্ধ্যা হলে আমাদের সকলেরই চটপটা কিছু খেতে ইচ্ছা করে, কি তাই তো? তাই আজ আমি নিয়ে এসেছি জিভে জল আনা পাপড়ি চাটের রেসিপি। তাহলে চলুন দেখে নিন বাড়িতে কিভাবে দোকানের মতন পাপড়ি চাট বানাবেন। প্রথমে আমি তেঁতুলের চাটনিটা করে নেব। তেঁতুলটা আমি অনেকটা আগেই ভিজিয়ে রেখেছিলাম। তেঁতুলের পাল্পটা বের করে নেব। সুন্দর দেখো বেরিয়ে গেছে। কড়াইয়ের মধ্যে দেখো আমি তেঁতুলের পাল্পটা দিয়ে দিয়েছি। দেবো বিট লবণ, দেবো এখানে জোয়ান। জোয়ানটা একটু হাতে এইভাবে ডলে দিয়ে দেবে, দিয়ে দিলাম। এখানে আমি গুড় দিচ্ছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তাতে কালারটা বেশ ভালো আসবে। ভালো করে একটু নেড়ে নেব। এখানে আমি ময়দা নিয়েছি, দিয়ে দিচ্ছি জোয়ান, পরিমাণ মতন লবণ দেব, দেব সাদা তেল। এখন শুকনো উপকরণগুলো ভালো করে আমি মেখে নেব। ভালো করে মাখবে ডলে ডলে। ময়দাটা এরকম মুঠো করলে যেন মুঠো হয়ে যায়, দেখতে পাচ্ছ? ভালো করে আমি মেখে নিয়েছি। এবার অল্প অল্প জল দিয়ে একটা শক্ত do ready করতে হবে। এখানে কিন্তু আমার চাটনিটাও রেডি হয়ে গেছে। আমি গ্যাসটা অফ করে দেব। এই দেখো আমি অল্প অল্প জল দিয়ে দেখো মেখে নিয়েছি। এখানে আর জল দেওয়া দরকার নেই, এটা শক্ত একটা ডো হবে। ডোটা দেখতেই পাচ্ছ অনেকটাই কিন্তু শক্ত করে মেখেছি। তার পাপড়ি চাটে পাপড়িগুলো বেশ মচমচা হবে। 15 মিনিটের মতন রেস্টে রাখবো। ততক্ষণে আমি দইটা রেডি করে নিচ্ছি। চিনি দেবো এখানে, ভালো করে আমি ফেটিয়ে নেব। আলু মটর দেখো সিদ্ধ করে নিয়েছি। পাপড়ি চাটে কী কী লাগবে সব কিন্তু আমি রেডি করে নিয়েছি। এখানে আছে বিট লবণ, ধনে পাতা কুচি, লঙ্কা কুচি, তেঁতুলের চাটনিটা, টক দই, আলু আর মটর সিদ্ধ, চাট মশলা, কড়াইতে টেলে জিরের গুঁড়ো করে রেখেছি, সেটাও একটু দিয়ে দেব। এখানে আছে বেদানা, তারপরে আছে ভুজিয়া। পাপড়ি চাটের পাপড়িগুলো এবার ভেজে নেব। দেখো অনেকটাই বেশ নরম হয়েছে। ভালো করে এবার একটু আবার মেখে নেব।
সুন্দরভাবে একটা গোল করে নেবে। একটু তেল দিয়ে দিলাম। ভালো করে একটা গোল করে নেবে। নিয়েছি একটা গ্লাস। এই পাপড়িগুলো রেডি করে নেব। একটা কাঁটা চামচি নেবে, এইভাবে ফুটো ফুটো করে দেবে, তাহলে বেশ ভালো হবে, ফুলে যাবে না, লুচির মতন ফুলে ফুলে উঠবে না। এই দেখো, খুব একটা গরম করবে না। এখন আমি দিয়ে দিচ্ছি। গ্যাসটা কমিয়ে দেব, দিয়ে লাল লাল করে ভেজে নেব। সময় নিয়ে ভাজতে হবে। লাল লাল করে দেখো আমি ভেজে নিয়েছি। এইভাবে আমি সবগুলো ভেজে নিচ্ছি। পাপড়িগুলো দেখো কীরকম খাস্তা হয়েছে, দেখেছো? এখন প্লেটটা সাজিয়ে নেব। এখানে দুটো প্লেট নিয়েছি। প্রথমে একটু আলু দিয়ে দিচ্ছি। মটর, লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি। জিরের গুঁড়ো, তেঁতুলের চাটনি, দেবো টক দই, তারপরে দেবো ভুজিয়া, চাট মশলা, দেবো ধনে পাতা কুচি। ভুজিয়া দেব। তেঁতুলের চাটনি আবার দিয়ে দিচ্ছি। বিট লবণ অল্প করেই দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি বেদানা। বলো তো কেমন হয়েছে? পাপড়ি চাট রেডি হয়ে গেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টসে কিন্তু জানাবে।